হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে হাতে কেতু স্থানে ক্রস চিহ্ন। অর্থাৎ এই কেতু স্থানে ক্রস চিহ্ন থাকলে আপনার জীবনে কি ঘটতে পারে? আপনি কি কোটিপতি হবেন, না ফকির হবেন, না আপনি জেলে থাকবেন, না বাহিরে থাকবেন, না আপনার উপর কোনো তান্ত্রিক ক্ষতি করতে পারে, ইত্যাদি বিষয় নিয়ে আজকের আলোচনা। কারণ এই কেতু স্থানে ক্রস চিহ্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন স্থানে ক্রস চিহ্ন থাকতে পারে, কিন্তু কেতু স্থানে ক্রস চিহ্ন যদি থাকে তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে সেই বিষয় নিয়েই আজকে আলোচনা। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের মূল বিষয়গুলি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সেই সাথে আপনার হাতে মিলিয়ে নিন আপনার হাতে কেতু স্থানে ক্রস চিহ্ন আছে কিনা। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো এখানে আমি একটি হাতের ছবি এঁকে রেখেছি। তো এই হাতটি থেকেই আমরা আজকে বিশ্লেষণ করব। তা আগে আমরা রেখাগুলি সম্পর্কে জানি যে কোথায় কোন রেখা রয়েছে। এখান থেকে যে রেখাটি এভাবে নেমে আসে এটিকে বলা হয় জীবন রেখা, লাইফ লাইন বা আয়ু রেখা। আর এখান থেকে যে রেখাটি এভাবে চলে আসে এটিকে বলা হয় শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা হেডলাইন। এই রেখাটিকে বলা হয় হার্ট লাইন বা হৃদয় রেখা। এরপর আরেকটি রেখা দেখতে পাওয়া যায়, এটিকে বলা হয় ভাগ্য রেখা বা ফেথ লাইন। এখানে একটি রেখা দেখতে পাওয়া যায়, এটিকে বলা হয় রবি রেখা বা সানলাইন। এরপর বিভিন্ন স্থানে বিভিন্ন যে রেখা থাকে সেই গ্রহের অনুসারে সেই রেখার নাম হয়ে থাকে। তা আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আপনার কেতু স্থানে ক্রস চিহ্ন থাকলে কি হয়। এখন কেতু গ্রহের স্থান কোনটা সেটা আমাদের আগে জানতে হবে। যেমন এই বৃদ্ধাঙ্গুলের নিচে এখানে হচ্ছে শুক্র গ্রহের স্থান এবং তর্জনীর নিচে এখানে হচ্ছে বৃহস্পতির স্থান, মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি গ্রহের স্থান, আর অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান, এখানে হচ্ছে আপনার মঙ্গল গ্রহের স্থান, এখানে হচ্ছে আপনার চন্দ্রের স্থান, এই জায়গাটিতে রয়েছে রাহুর স্থান এবং মধ্যে এই বিশাল জায়গা জুড়ে রয়েছে কেতু গ্রহের স্থান। তো আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে কেতু গ্রহে ক্রস চিহ্ন। আমরা দুটি জায়গায় বেশ ভালো ক্রস চিহ্ন দেখি। এই যে এখানে একটি ক্রস চিহ্ন আমরা দেখি, এটি কিন্তু আসলে কেতু গ্রহের ক্রস চিহ্ন না, এই ক্রস চিহ্ন কিন্তু শুভ। এছাড়া আপনার যেখানে ক্রস চিহ্ন থাকুক না কেন সেই ক্রস চিহ্নটা কিন্তু অশুভ। এখন এই কেতু স্থানে যদি ক্রস চিহ্ন থাকে, আজকের আলোচনা হচ্ছে কেতু স্থানে ক্রস চিহ্ন, যদি এরকম ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে এটি কিন্তু অশুভ। কেতু স্থানে যদি একটু দাবানো হয়, সেই সাথে যদি ক্রস চিহ্ন হয়, তাহলে কিন্তু আপনার অবশ্যই সতর্ক হতে হবে। কেতু হচ্ছে গোপনীয়তার কারক গ্রহ। আমাদের যা কিছু গোপন রয়েছে সমস্ত কারক গ্রহ হচ্ছে কেতু। যেমন আমাদের গুপ্ত রোগ হতে পারে, গুপ্ত শত্রু থাকতে পারে, বা আমাদের উপরে গোপনে কেউ তন্ত্রমন্ত্র কবিরাজি এগুলি করতে পারে। তো এগুলির মূল হচ্ছে এই কেতু স্থান। দেখাচ্ছে আপনার ভূমি, জায়গা জমি গোপনে কেউ আত্মসাৎ করতে পারে বা আপনার জায়গা জমি নিয়ে সমস্যা হতে পারে। এটি কিন্তু এই কেতু থেকেই বিচার করা হয়ে থাকে। এখন কেতু যদি অশুভ হয় তাহলে কিন্তু আপনার দেখাচ্ছে বিভিন্ন সমস্যা আপনার জীবনে আসবে। কোথা থেকে আসবে আপনি নিজেও জানেন না, হঠাৎ করে একটি সমস্যা আপনার দেখা দিতে পারে। দেখাচ্ছে আপনি নির্দোষ, কিন্তু হঠাৎ করে একটি মামলা আপনার নামে এসে আপনার ওয়ারেন্ট চলে আসছে, আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। আবার আপনার বৈধ সম্পত্তি, সেই বৈধ সম্পত্তি দেখা যাচ্ছে যে কেউ সে গোপনে সেই সম্পত্তি নিয়ে নিবে। আবার দেখাচ্ছে আপনি গোপন রোগে দীর্ঘদিন যাবৎ ভুগতে পারেন, যেমন ক্যান্সার, যৌন রোগ, আর টিউমার, ভিতরে যে টিউমার, এইগুলি যে ভিতরে যেটি দেখা যায় না সেই সমস্ত রোগে আপনি ভুগতে পারেন। আপনি যেখানে কর্ম করেন সেখানে আপনার শত্রু থাকতে পারে, অর্থাৎ আপনি একজন অভিজ্ঞ লোক, আপনার যারা উপরে রয়েছে তাদের চেয়ে আপনি বেশি বোঝেন, বেশি পারেন, জ্ঞান বেশি, শিক্ষিত বেশি, তারপরেও দেখা যাচ্ছে আপনি উপরে উঠতে পারছেন না। কারণ হচ্ছে আপনার পিছনে শত্রু রয়েছে, এই শত্রুরা আপনাকে উপরে উঠতে দিচ্ছে না। তো এর কারণ, মূল কারণ হচ্ছে এই কেতু স্থানে ক্রস চিহ্ন। আবার এই ক্রস চিহ্ন যদি আপনার আয়ুরেখা ঘিসে হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার হঠাৎ কোনো মৃত্যুর যোগ রয়েছে। আপনি কোনো দুর্ঘটনায় পড়ে, কোনো অ্যাক্সিডেন্টে কারণে আপনি কিন্তু মৃত্যুবরণ করতে পারেন। এই ক্রস চিহ্নটা কিন্তু অনেক গুরুত্ব বহন করে। আবার এই ক্রস চিহ্ন যদি শুভ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর অর্থ আসবে, আপনি প্রচুর সম্পত্তির মালিক হবেন। আপনি জানবেন না কিভাবে আপনার জীবনের পরিবর্তন ঘটে গেল। অর্থাৎ কেতু হচ্ছে গোপনের কারক গ্রহ। সেক্ষেত্রে দেখাচ্ছে আপনি লটারি কাটলেন, হঠাৎ করে সেই লটারি পেয়ে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। এর মূল কারণ হচ্ছে এই কেতু। অর্থাৎ কেতুকে আমরা কোনোভাবে ফেলাতে পারি না। আবার কেতু কিন্তু গুপ্ত জ্ঞানেরও কারক গ্রহ। যারা গবেষণার সাথে জড়িত রয়েছেন, যারা রিসার্চ করেন বা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, যেখানে অনেক জ্ঞানের, গভীর জ্ঞানের প্রয়োজন রয়েছে, সেখানে কিন্তু এই কেতু দিয়ে থাকে। সুতরাং কেতু কিন্তু অনেক জ্ঞানের কারক গ্রহ। আবার দেখা যাচ্ছে যারা জ্যোতিষশাস্ত্রের সাথে জড়িত রয়েছেন, তন্ত্র মন্ত্রর সাথে জড়িত রয়েছেন, গোয়েন্দা বিভাগের সাথে জড়িত রয়েছেন, তাদেরও কিন্তু এই কেতু যদি শুভ হয়ে থাকে তারা সেই লাইনে খুব ভালো করে থাকে। এটি বললাম হাত, এবং ছকেও কিন্তু সে একই ব্যাপার রয়েছে যে কেতু যদি শুভ হয়ে থাকে, ভালো হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই সেই কেতু গ্রহ থেকে ভালো ফল লাভ করতে পারবেন। মূল বিষয় হচ্ছে কেতু স্থানটি আমাদের দেখতে হবে। যেমন অন্য অন্য গ্রহের গুরুত্ব রয়েছে, তেমনি কেতুর কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে আপনার জীবনে চলার পথে। সুতরাং যখনই আপনি অজানা কোনো সমস্যা পড়বেন তখনই আপনি একবার কেতু গ্রহের স্থানটি দেখে নেবেন যে আপনার কেতু গ্রহের স্থান কেমন রয়েছে। আশা করি আমার ভিডিও থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে আমি যে কথাগুলি বলেছি সেটি আপনার জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।